আজকে আমরা শিখব কিভাবে বাইনারি থেকে দশমিকে রূপান্তর করতে হয়। প্রথমে আমরা বাইনারি সংখ্যাটার দিকে খেয়াল করি। One zero one zero one, এটা একটি বাইনারি সংখ্যা। এটা দশমিক করলে কত হবে এটা আমাদের কাছে প্রশ্ন করেছে। তো প্রশ্নটার উত্তর আমরা যেভাবে শুরু করব সেটা হচ্ছে, প্রথমে এই সংখ্যাগুলোকে আমরা একটু গ্যাপ দিয়ে লিখে নিব। এবার প্রতিটি সংখ্যার নিচে আমরা টু বসাবো। এবার প্রতিটি টু এর উপরে আমরা পাওয়ার সেট করব, জিরো থেকে শুরু করব আমরা পাওয়ারগুলো দেওয়া। তাহলে two three four zero one two three four. আমরা জানি যে কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার জিরো থাকে তার মান হয় ওয়ান, সে ওয়ান যেটাকে গুণ করে নিতে হবে। তাহলে এখানে মান হচ্ছে ওয়ান এবং ওয়ান কে ওয়ান দিয়ে গুণ করলে হচ্ছে ওয়ান, এর মান হচ্ছে ওয়ান। যদি বাইনারিতে কোনো সংখ্যায় জিরো থাকে, এরকম জিরো দেখতে পাওয়া যায়, সেখানে আর কোনো গুণ করার প্রয়োজন নেই, সরাসরি আমরা এখানে জিরো দিয়ে দেবো। তাহলে এখানে যেহেতু জিরো আছে সেহেতু এখানে জিরো বসবে। টু কে যদি স্কোয়ার করি এর মান হয় ফোর, এবং ফোর কে যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি মান হবে ফোর, ফোর লিখলাম। যেহেতু এখানে জিরো আছে তাহলে এখানে গুণ করার প্রয়োজন নেই, সরাসরি জিরো লিখতে পারি। Two to the power four যার মান হবে ষোলো, ষোলোকে যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি এটার মান হচ্ছে ষোলো। এখন আমরা সংখ্যাগুলোকে যোগ করে ফেলবো। এখানে সংখ্যাগুলো হচ্ছে ষোলো, চার এবং এক। এই সংখ্যাগুলোকে যদি আমরা যোগ করি এর টোটাল মান হচ্ছে একুশ, এবং এটাই হচ্ছে একটি দশমিক সংখ্যা। সুতরাং আমরা যে সংখ্যাটিকে বাইনারি দেখেছিলাম তার যদি আমরা দশমিকে রূপান্তর করি তার মান হয়ে যাবে একুশ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।